আপনার যে নাগরিক অধিকার সেটা আপনি এখন যদি পেতে পারেন, আমাকে ভোট দিয়ে কেন পাবেন? এনসিপি ডে ওয়ান থেকে কিন্তু তাদের সাথে যুক্ত ছিল এই আন্দোলন সাথে এবং তাদের দাবি আদায়ের জন্য। এনসিপি কিন্তু এখানে একবার বলেনি যে আমাদেরকে ক্ষমতায় আনেন, আমাদেরকে ভোট দেন, এরপর হচ্ছে যে আপনাদের এই দাবিগুলো আমরা পূরণ করব। আমরা দেখেছি যেসব রাজনৈতিক দলগুলো আরো বড় ভূমিকা রাখতে পারতো তারা এরকম কথাই বলেছে যে হ্যাঁ এখন এটা থাকুক, আমাদেরকে ভোট দেন, আমরা ক্ষমতায় আসলে আপনাদের এই সব দাবি পূরণ করে ফেলবো। এবং দেখেন আমরা যেই কথা বলছি যে আমরা এরকম মুখরোচক চটকদার কথা বলে রাজনীতি করতে আসিনি, আমরা বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করতে চাই। এবং আপনি জানেন যে আজকে যে এমপিও এমপিওভুক্ত যে শিক্ষকরা আছেন তারা কিন্তু প্রায় দশ দিন যাবত একটি আন্দোলন করছিল। তাদের যেই বেতন, সে বেতন কাঠামোর, বাড়ি ভাড়াটা, তারপরে তাদের মেডিকেল খাতে এবং মানে মোট তিন দফার আলোকে তারা আন্দোলনটা করছিল।
বাড়ি ভাড়াটা বাড়ি।
এখানে কিন্তু এনসিপি ডে ওয়ান থেকে কিন্তু তাদের সাথে যুক্ত ছিল এই আন্দোলন সাথে এবং তাদের দাবি আদায়ের জন্য। এনসিপি কিন্তু এখানে একবার বলেনি যে আমাদেরকে ক্ষমতায় আনেন, আমাদেরকে ভোট দেন, এরপর হচ্ছে যে আপনাদের এই দাবিগুলো আমরা পূরণ করব। কিন্তু এর পাশে আমরা দেখেছি যেসব রাজনৈতিক দলগুলো আরো বড় ভূমিকা রাখতে পারতো তারা এরকম কথাই বলেছে যে হ্যাঁ এখন এটা থাকুক, আমাদেরকে ভোট দেন, আমরা ক্ষমতায় আসলে আপনাদের এই সব দাবি পূরণ করে ফেলবো। এনসিপি এই চটকদার রাজনীতির ক্ষেত্রে বিশ্বাস করে না, যেই কাজটা এখন সম্ভব সেটার জন্য তারা ফাইট করতে চায়। আমাকে জন্য ভোট দিতে হবে না, আপনার যে নাগরিক অধিকার সেটা আপনি এখন যদি পেতে পারেন, আমাকে ভোট দিয়ে কেন পাবেন? আর এনসিপি এই রাজনীতিটা করতে চায় না যে আমরা ধরেন ক্ষমতায় এসে সেটা করবো। আপনার যে নাগরিক অধিকার, আমরা বল আমরা বারবার বলছি যে আমরা সভ্যতা ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করতে চাই, যেটা আপনাদের অধিকার, ন্যায্য অধিকারটা সেটা আপনারা বুঝে নিয়ে আপনারা বাংলাদেশ বিনির্মাণে হচ্ছে কাজ করবেন। আমরা এই ওয়েলফেয়ার রাজনীতি বা মিথ্যা বুলি বা মিথ্যা আশ্বাসের রাজনীতি করতে চাই না যে আপনাকে একটা গাড়ি কিনে দিব, আপনার ফ্রিজ কিনে দিব, আপনাদের এটা করে দিব। আপনাদের যে অধিকার সেটা আপনারা নিজেরা অধিকারটা পেয়ে আপনারা বাংলাদেশের জন্য কাজ করবেন। এটা আমি দেয়ার কে? আমি আপনাদের সর্বোচ্চ জনপ্রতিনিধি হিসেবে সংসদে আপনাদের জন্য সর্বোচ্চ সেই দাবিটা আদায়ের জন্য কাজ করতে পারি, কিন্তু আমি এখানে দেওয়ার আপনাদের কেউ না। আপনারা এই রাষ্ট্রের মালিক, আপনারা এই রাষ্ট্রের জন্য কাজ করবেন, আপনারা সেই দাবিটা নিজেরা আদায় করে নেবেন। এই একত্রিশ দফা, এই ভুল এই পারসেপশনগুলো মানুষের দিকে না দিয়ে আমার মনে হয় যে মানে সভ্যতা ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য সকলের কাজ করা উচিত।